বন্ধুরা, বেশ অনেকটা দিন পরে কিন্তু এখন আছি জেমস হেকি সরণি বা Dacres লেন। চলুন। হ্যালো বন্ধুরা, আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। এখন আছি Dacres লেনে, রাত্রিবেলা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন। সন্ধ্যের সময় কিন্তু ভিড়টা অনেকটা কমে যায়। এই সেই ফেমাস মিষ্টির দোকানটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর সেই এখানে কিন্তু সকাল বিকেল রাত চিত্তবাবুর দোকান, সারা দিন ভিড়,
এই ফ্রাইগুলো খাবো, এই ফ্রাইগুলো
প্রচুর ধরনের ফ্রাই রয়েছে।
খাবো, চলো এটা খাবো,
আর এখানে কিন্তু চিকেন স্টু। সন্ধ্যের সময় কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে যায় জায়গাটা। আর এখন দেখি কি কি আর পাওয়া যাচ্ছে। চলুন, দেখতে পাচ্ছেন প্রায় ফাঁকা। এই জয় মা তারা হোটেল প্যাক আপ হচ্ছে জয় মা তারা হোটেলে। এই যে অরুণদার জয় মা তারা হোটেল ধোয়াধুয়ি চলছে, সব ফাঁকা। দুপুরবেলা আসলে কিন্তু এখানে কিন্তু দাঁড়ানোর জায়গা পাবেন না, এত ভিড় হয়। চলুন দেখি।
চলো চলো।
এই দোকানটা আছি বন্ধুরা,
এই এই
ফিশ বাটার ফ্রাই আর হচ্ছে
দুটো
ডায়মন্ড ফিশ ফ্রাই।
ওই তো ওখানে বসুন না।
এটা কি আমাদের দিচ্ছেন?
হ্যাঁ, তুলবেন, ছবি তুলুন।
আচ্ছা হ্যাঁ বলুন, এটা কি দিলেন এটা দাদা?
মশলা কুলচা চিকেন ভর্তা, এটা মশলা।
আচ্ছা, মশলা কুলচা আর চিকেন ভর্তা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো
কটা? দুটো?
বাহ, এই প্লেটটা কত দাম হচ্ছে দাদা?
100 টাকা।
100 টাকা দাম হচ্ছে।
আসুন।
আর বাটার ফ্রাই কত?
বাটারফ্লাই 80 টাকা,
বাটার ফ্রাই 80। আর এটা ডায়মন্ড ফিশ ফ্রাই,
এটা ডায়মন্ড 80 টাকা।
এটাও 80। চলুন এটা টেস্ট করে দেখি। চলো ওইদিকটা, চলো ওইদিকটা।
এখানে বসো না, পিছনে বসো।
ভালো লাগে না চিকেন ভর্তা।
ভর্তার মশলা কুলচা রয়েছে আজকে এই দোকানটা থেকে, ক্লাসিক ফাস্ট ফুড সেন্টার।
এগুলো খাওয়া উচিত না আমাদের।
বন্ধুরা বাটার ফ্রাই চলে এসছে, ফিশ বাটার ফ্রাই বেশ ভালো। ফিশ বাটার ফ্রাই, ফিশ কিন্তু অনেকটাই রয়েছে দেখতে পাচ্ছি। ঠিক আছে,
ভেটকি ফিশ।
কুলচা আর এটা কিন্তু বেশ দারুণ লাগলো আমার টেস্টটা, আর ফিশ ফ্রাইয়ের টেস্টটাও বেশ ভালো। তো বন্ধুরা আপনি আজকে দেখলেন ফিশ বাটার ফ্রাই আর মশলা কুলচা আর চিকেন ভর্তা খেলাম, বেশ সুন্দর লাগলো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শেষ করছি ভিডিওটা, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।